শেষ করতে দাও শেষ করতে তাকে থানায় নিয়ে আসছেন থানায় নিয়ে আসার পরে আপনারা পুলিশের কাছে যে দাবিটা করছেন তার ভিডিও আপনারা ভিডিও স্টেটমেন্ট চান এবং পুলিশ আপনাদের প্রতিশ্রুতি দিয়েছে আপনাদেরকে 10 মিনিট দিবে মারার জন্য তাই তো 10টা মেக்கே মাত্র আচ্ছা 10টা মে যার মধ্যে 4টাই অর রেপেরVictim আচ্ছা এখন 10টা মেয়ে তাকে 10 মিনিটের জন্য মারবে এটা থানা আপনাকে বাড়ি দিচ্ছে ঠিক আছে এখন আমি আপনাদের বলি বাংলাদেশ সেনাবাহিনী এখন থানার প্রোটেকশানের জন্য এবং বাহিরে যে কোনো ধরনের বিশৃঙ্খলা মারামারি আগুন অরাজকতা সকল কিছুর জন্য আচ্ছা থানার প্রোটেকশনের জন্য আমরা ডেপ্লয়েড ইফ ইউ ডোন্ট নো প্লিজ

কি করছি আপনারা যেটা চাচ্ছেন যে তার শাস্তি হবে সব কিছু হবে সেরে বেশ আমি সব মানলাম ঠিক আছে ওকে বাট আপনারা যেটা চাচ্ছেন তাকে আপনারা দশজন মেয়ে দশ মিনিট মারবেন এটা সম্ভব না এটা পুলিশ বললেও সম্ভব তাহলে এবার আমি একটু বলি প্রথমত এই থানায় এই থানার পুলিশকে এই কাজে কোনো দরকার ছিল না কারণ মামলা ছিল ধানমন্ডি থানার নাকি কই কলা বাগান থানার ওয়েট পুলিশ আমরা যখন বললাম আমাদের অভিযোগ নাই পুলিশের সাথে আমাদের কোনো কাজ বাজ নাই আমরা ওকে নিয়ে আমাদের প্রতিষ্ঠান আছে সাহিত্য সচিত প্রতিষ্ঠান ওখানে নিয়ে যাব ওখানে যা হবার হবে তখন পুলিশ বলল যে না এটা করিয়েন না ওখানে অনেক মেয়ে ও একটা রেপিস্ট ওকে সব মেয়ে মিলে মেরে ফেলবে পুলিশ বলছে চাইলে আপনারা অর্থদণ্ড নেন আমাকে পার্সোনালি এই এই প্রস্তাবও দিছে যে ওকে আমরা অনেক টাকা অর্থদণ্ড দেই পারলে সব টাকাটা আপনারা নিয়ে যান

এবার পাঁচ ঘন্টা পরে আর্মি এসে বলল আপনারা তো লিখিত নিছেন আর কোনো স্টেটমেন্ট নেওয়া দরকার নাই আর কোনো ভিডিওতে যাওয়ার দরকার নাই আবার বলল আপনারা এটা করছেন ওদের এখন ছেড়ে দেন আবার বলল পুলিশকে যে ঠিক আছে পুলিশ আপনারা যে প্রবজাল ছাত্রদেরকে দিয়ে এখানে দাঁড় করে রাখছিলেন একজন রেপিসকে মারার হাত থেকে বাঁচাইতে সেই প্রত্যক্ষ সেই সেই বক্তব্য আপনি প্রত্যাখ্যান করেন আপনি কে বলেছেন কিনা অবশ্যই আপনি বলেছেন আপনি আমাকে বলেছেন তার চার স্টেটমেন্ট তো হয়ে গেছে এখন আর ভিডিও করার কি দরকার ইউ সাইড দিস টু মি ঠিক আছে আপনি বলছেন না হ্যাঁ আমি না বলি নাই আমি বলছি যে শুনেন শুনেন আপনি আমার কথা শুনেন আপনার আপনি আমাকে বলছেন যে সে স্টেটমেন্ট দিচ্ছে আমি বললাম আপনার কেস করেন আপনারা বললেন ভিডিও স্টেটমেন্ট

আমি আসছি তারা আপনাদের মারতে যখন উদ্যত হয়েছেন তখন আমি আসছি বুঝতে পারছেন সারা বাংলাদেশ বাংলাদেশ আর্মির খেলা দেখেন শুনেন একটা তো এমন আসছে দ্বিতীয়ত তারা আমাদেরকে আইন দেখাচ্ছে যে উই ক্যান নট ডু দিস এই তারা যদি এরকম ইউ ক্যান নট ডু দিস থাকতো তাহলে আমার এত গুলা মেকেন রেপ হচ্ছে তারা কি করতেছে

সে রেপ কথাটা উল্লেখ করেনি আপনি তাকে জোর করেন নাই সে রেপ কথাটা উল্লেখ করবে সে रेप করেছে সে কথাটা স্টেটমেন্টে উল্লেখ করবে এটাতে আমার কোনো এর নাই আমার একমাত্র কনসার্ন যে আপনারা আইন বহির্ভূত এটা প্রোটেকশন না প্লিজ বুঝতে বোঝার চেষ্টা করেন প্রোটেকশন ইজ समथिंग एल्स আপনারা আপনারা দজ জনের रेप এনটেনমেন্টের মধ্যে পুলিশের কাছে দিয়ে গেছেন ওকে সে রেপিস ওকে কিন্তু আপনারা তার গায়ে হাত তুলবেন খুন হয় ধর্ষিত হয় তার আইনি হবে নতুন পুলিশ আবার রিফর্ম হচ্ছে রিফর্ম পুলিশ আবার রিফর্ম হচ্ছে